সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে সিলেটে মামাকে গাভীর সাথে দহন করে দেখানো হবে, সকাল এবং বিকাল। বিকাল হয়ে গেছে, এখন সকালে দেখাবো। কি বলেন মামা?
জি
এই যে মামার সাথে কথা বলে মামা দেখতেছে এবং ছবি নিচ্ছে, আর কিরকম দুধ হচ্ছে সেটা আমি দেখাবো আপনাদেরকে। দর্শক আজকে গাভী শেখার পালা, আর এখানে সুপারভাইজার আমাদের গাভী শিখতেছে, দেখি ইনশাআল্লাহ।
কি করছি তুই আই?
এখন এদিকে আসো। তো ইনশাআল্লাহ দেখি কতটুকু দুধ আসতেছে, যে দুধের আশা করছি সেটা হচ্ছে কিনা।
আচ্ছা,
যদি হয়ে থাকে তাহলে তো মামাকে একদম পারফেক্ট।
ইনশাআল্লাহ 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 অবশ্যই।
কি বলেন মামা? হ্যাঁ, আর গরুকে খাওয়া দাওয়া দেয় না তো, এখনো ময়লা না বাচ্চাটা বাইরে ঠিক আছে,
মাছ
না না কিচ্ছু
আমার একটা আছে বাচ্চা, বুঝছেন, এইটা এর থেকে আর এক ভাই
গরু লস প্রচুর তো, এখন খাবার দেওয়া যায় না। কাল লোকের পানি পাওয়া যায় না।
কি সুন্দর করে ভিডিও করা।
দর্শক, আর গাভী শেখা বা দহন করা, খাওয়া দাওয়া সবকিছু আপনারা মিলাই নেবেন যেখানে কিনবেন না কেন, তাহলে অবশ্যই আপনারা ঠকবেন না।
হুম হুম হুম
কি বলেন মামা?
রাইট রাইট, সঠিক বলছেন।
হ্যাঁ, গরুর জাত মান সবকিছু মিলাই নিতে হবে।
জাত মান
তা আমরা এদিকে আগে আসি একটু, কারণ ওখানে গাভী শিখতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, এদিকে নাও। তা দেখি একটা একটা করে গাভী কতদূর ছেঁকা যায় আর কতদূর আপনাদেরকে দেখানো যায়।
সেটাই,
হুম, কালকে সার কিনছি, আজকে গাভীর পালা, তারপরে ডেলিভারি।
তারপরে ডেলিভারি। শুধু অপেক্ষায় আছি দুধ ছাকার পরে কত কিলো হয়, মামার সাথে কন্ট্যাক্ট যদি তা হয় ইনশাল্লাহ এখনই আজকে গাড়ি গাড়ি আমি নিয়ে সরি গাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা, আজকে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো রেডি আছে ওই। হ্যাঁ না ইনশাল্লাহ যদি হয়ে যায় আর থাকার দরকার নাই।
হ্যাঁ, থাকবেন না?
আগে তো কালকে কিনে দিছেন আমারে, সার কিনে দিছেন, হ্যাঁ, আর আজকে গাড়ি
হ্যাঁ, আজকে গাভী।
তা আমার দর্শক ভাইরা যদি গাভী কিনতে চায় তাহলে কিরকম ফেসিলিটি দরকার মামা বলেন তো? গাভী যদি কিনতে চায় দর্শকরা, খামারি ভাইরা আমার নতুন, হ্যাঁ বাবা
গাভী কিনতে চাইলে প্রথম দেখতে হবে তার জাত উন্নয়ন কি, হুম জি জাতমান কি, তার গুণগত মান কি, তার গুণগত মান কি সেটা দেখতে হবে আগে।
আপনার কি?
তারপরে আপনি দুধটা দেখবেন যে দুধটা বরাবর আছে কিনা।
আচ্ছা এদিকে দাঁড়ান মামা, হ্যাঁ এদিকে দাঁড়ান, গাভীও শেখা হচ্ছে, দেখা হচ্ছে। হ্যাঁ
এই যে আমি নিজে আসছি এখানে তিন দিন হচ্ছে, তো আমি এখন আজকে ডেলিভারি নিবো গাইটা। এখন আমি নিজের হাতে দেখতেছি কতগুলো দুধ দিবে গাইটা নিজের চোখে, এই যে বাই গাই দোয়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা মামা, আপনার এই গাভী লালন পালন করেন কতদিন ধরে?
তো আমি দেখবি ইনশাল্লাহ। আমার তো প্রায় দুই বছরের মতো।
দুই বছর।
জি
আপনি তো অন্যান্য জায়গায় কিনছেন গাভী, গাভী নেওয়ার পরে দুধ টুধ কি কমে যায়?
অনেক কমে যায়। আমি তো লোকাল হাট থেকে কিনছি না, এরকম বড় বড় গাড়ি কিনছি লোকাল থেকে, কিন্তু বলতো ওরা যে দশ লিটার পনেরো লিটার দিবে, কিন্তু পরে বাড়িতে আসলে সেটা পাওয়া যায় না।
হুম
তারপরে দেখা গেছে ওই হাট থেকে কিনলে তার কাউকে ধরাও যায় না, কাউকে কোনো কিছু বলতে পারি না।
না
এই কারণে চিন্তা করলাম, অনেক ইউটিউব দেখার পরে মামার সন্ধান পাইলাম। এই মামার পাওয়ার পরে এই মামার সাথে যোগাযোগ করলাম। মামা বলতেছে আসো। এখন মামা এখানে দুই দিন ছিলাম আমি, ঠিক আছে, আজকেও দেখতেছি।
আচ্ছা
মামা বলতেছে আগে দেখো কিরকম হয়, দুধ দেখা তারপরে নিবে ইনশাল্লাহ।
যদি দুধে না পোষায় মামাকে বলছি দরকার হলে আবার সংগ্রহ করবো, আপনি থাকেন একদিন কেন পাঁচ দিন থাকবেন আপনার গাভী কিনতে গেলে।
হুম হুম হুম
এক দুই লিটার কম বেশি হবে এটা আলাদা হিসাব।
রাইট, হ্যাঁ হ্যাঁ
যেখানে বলছি দশ লিটার ওখানে যদি নয় লিটার হয় তাহলে মানা নেওয়া যাবে, খাওয়ার ব্যাপার হয় বা অন্য কোনো ব্যাপার হয়।
মানা যায়
কিন্তু যদি বলছি দশ লিটার যদি হয় পাঁচ লিটার থেকে মানা যাবে?
না,
জীবনও মানা যাবে না দর্শক। তাহলে আপনারা যেখানে গরু কিনবেন ভালো কোয়ালিটির গরুটা কিনলে আপনারা ঠকবেন না।
না
কারণ একটা গরু মিনিমাম কিনতে গেলে এক লাখ আশি থেকে দুই লাখ, দুই লাখ বিশ ত্রিশ এরকম পড়তেছে।
দুই লাখ। হুম হুম
দুই লাখ টাকা তো বিশাল জিনিস, কিন্তু আমরা গরু লালন পালন করে আমাদের কাছে কিছু না দুই লাখ টাকা মনে করেন।
বিশাল জিনিস। একটা লোকে,
যারা দুই লাখ টাকা ইনভেস্ট করে একটা গরুর পিছনে তাদের কিন্তু অনেক কষ্ট হয়।
এমন লোক আছে আপনার দুই লাখ টাকা হ্যাঁ জীবনের সঞ্চয় চলে যা, বুঝছেন? এমন লোক আছে যে হ্যাঁ দুই লাখ টাকা এখন পর্যন্ত বয়স হয়ে গেছে সত্তর বছর, আসলে অথচ দুই লাখ টাকা কাছে ক্যাশ নেই, ইনভেস্ট করতে পারে না, এরকম অ্যাভেলেবেল লোক আছে।
ঠিক আছে, আছে আছে। তবে আগে দুই চার দশ বছর আগে গরুর দাম কম ছিল, গরুর কম থাকার কারণে দামও কম ছিল, দুধের রেজাল্ট বেশি ছিল। আর এখন তো প্রাকৃতিক খাবার, মানুষ ফিড ভুসি ছাড়া কিছু খায় না।
হুম হুম রাইট,
আর এখন যে গরুটা ছিল ধরে নেন দশ বছর আগে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা, ওই গরু এখন দুই লাখ টাকা পাওয়া যায়।
দুই লাখ টাকা পাওয়া যায় না,
যে গরুর দুধ আগে ছিল পনেরো লিটার, এখন ওই গরু পনেরো লিটার একটা গরু নিতে গেলে আপনার মিনিমাম দুই লাখ টাকার কাছাকাছি নিতে হবে।
দুই লাখ টাকার কাছাকাছি নিতে হচ্ছে।
এই যে হিসাব, সব জিনিসের ঊর্ধ্বগতি, মানুষের সবকিছু বৃদ্ধি হয়ে গেছে। হ্যাঁ, সবকিছু জিনিসের দামও বাড়ে গেছে, সবকিছু মানুষের মানে যে চাহিদাটা তার থেকে বেশি বেশি হয়ে গেছে। আগে খামারই ছিল কম, এখন খামারে বেশি।
এখন খামারে বেশি,
আগে এই ধরনের গরু মানুষ পালতো কম, দেশি গরু পালতো আমাদের এদিকে।
খুব কম পালতো, মানে দেখতোই না এগুলা, মাঝে মধ্যে এক দুইটা দেখা যায়।
হ্যাঁ প্রচুর।
এখন তো এটা অ্যাভেলেবেল।
জি, আর এই যে মামাকে যে গরুটা দেখাচ্ছি বা দুধ থেকে দিচ্ছি, এই গরুটার এখন আমার রসে ক্লিয়ার নেই। দশ থেকে আজকে এগারো দিন বাচ্চাটার বয়স, এখন রস ক্লিয়ার নেই। যদি খাওয়া বেশি দিচ্ছি একবারে পাতলা পায়খানা, এই যে পায়খানা দেখেন, খাওয়া দিলে পাতলা পায়খানা, পাতলা পায়খানা করলে দুধে কিন্তু দুধ কমে যায়। গরু যদি পাতলা পায়খানা হয় এটা কিন্তু দুধ কমে যায়, এটা সাদা পানি একবারে, খানা দানা একবার হালকা, এখনো ক্লিয়ার হয় নাই গরুটার। আর এই গরুটা মামা দেখি আল্লাহ কি লেখছে কপালে। যদি আমি যেটা বলছি যে মামা দশের উপরে সকালে দুধ হচ্ছে কিনা, যদি না হয় তাহলে মামাকে দিব না, ক্লিয়ার কথা। দশের নিচে হলে গরু দিব না, দশের উপর যাইতে মিনিমাম ষোলো সতেরো লিটার সারাদিনে দুধ। গরুটা বলে দিচ্ছি বিশ লিটার দুধের গরুটা, এখনো ক্লিয়ার হয় নাই, বিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ। আর বিশ লিটার দুধের গরু আমি কথা বলে দিচ্ছি, এবং আমি জানি গরুটা দুধ বিশ লিটার দুধ হবে। গতবারে যে বিশ লিটার দুধ ছিল এবারে সেটাই হবে। বর্তমানে রানিং পনেরো ষোলো লিটার দুধ মামাকে ছেঁকে দেখাচ্ছি, এবং আজকে ছেঁকে দেখাবো এখন কতটুকু হচ্ছে একবার ডিজিটাল। যদি দশ লিটারের নিচে হয় তাহলে মামাকে দিব না, ক্লিয়ার কথা।
ডিজিটাল না, এইটাই ক্লিয়ার কথা। মামা মামা খুব ভালো মানুষ। হ্যাঁ, ওনার কাছে আসেন সবাই, এসে দেখেন কি অবস্থা, নিজে দেখে তারপর নিবেন, যাচাই বাছাই করে নিবেন। আর এক দুদিন থাকলে আশা করি নিজেরটা নিজে বুঝতে পারবেন যে সে কেমন আর গরুগুলা কেমন দেয়।
হ্যাঁ অবশ্যই আমার এখানে আসবেন, থাকবেন, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সমস্যা নেই।
না, এইদিকে খুবই ভালো। হ্যাঁ, আজকে রাত্রে আমাকে খুব রোমান্টিক জায়গায় লাগছিল। হ্যাঁ, মানে এই একবার নিরাপত্তা, আর খুবই ভালো জায়গা, পরিবেশ খুবই সুন্দর, আসা মানে থাকার জন্য কোনো টেনশন নেই।
আমি ডিজিটাল মেশিনটা নিয়ে আসি, দাঁড়া। এই যে দর্শক, একবারে আপনার জিরো মেশিন। তাই দেখি আছে, দেন ছেড়ে দেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এগারো কেজি তিনশো গ্রাম। সকালে মামাকে বলছি যে মামা দশের উপর দুধ পাবেন গ্যারেন্টি, দশের নিচে দুধ হলে আপনি নেবেন না। বাস্তবতা কি জিনিস দর্শক আপনাদেরকে বলি যে আপনারা বাস্তবতা কঠিন জিনিস, সচক্ষে দেখা হবে হবে না এটা বড় বড় জিনিস। আমি তো বলছি যে এই গরুটাকে যদি আমি ঠিক মতো দানাদার দিতে পারি, আপনাদেরকে বলি এই যে শুধু পানি, শুধু পানি দর্শক, শুধু পানি যদি এই জ্বালা বাচ্চাকে খাওয়াই খাওয়া দিতাম তাহলে প্রচুর এই পায়খানাটা বলবে যে খাওয়া কি আছে কিনা এই গরুটার ভিতরে। যদি ঠিক মতো এই গরুটাকে খাওয়া দিতাম সকালবেলা দুধ হবে তেরো কেজি, মিনিমাম তেরো কেজি, বিকালে হবে ছয় থেকে সাত কেজি। আর এই গরুটা চার দাঁত বয়স, আমি ভিডিওতে দিয়েছিলাম, মামাকে বলছি মামা আপনার কপালে যদি মানে ঠিক মতো যদি পরিচর্যা করতে পারেন এই গরুটা বিশের নিচে দুধ থাকবে না। তা সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, ভালো থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
যাবো গোল্লা সেখানে।